আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের নিউ জেনারেশন, এই ছাত্ররা তাদের ত্যাগের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে, তাদের শাহাদাতের বিনিময়ে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি এবং এই বাংলাদেশকে নতুন করে গড়ার জন্য তারা যে দৃপ্ত শপথ গ্রহণ করেছে, সেই শপথেরই অংশ হিসেবে আমরা আরও মানে আনন্দের সাথে দেখছি যে বর্তমান সময়ে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের একটি প্রক্রিয়া চলছে, এই ট্রানজিট পিরিয়ডে ছাত্ররা রোদে দাঁড়িয়ে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এর জন্য আমরা এদের এদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা বুক ভরা আশা নিয়ে আমরা এটা দৃঢ় আশাবাদ ব্যক্ত করছি যে আগামী দিন এই তরুণদের হাতেই বাংলাদেশ নতুনভাবে গড়ে উঠবে। তারা যে শোষণবিহীন একটা সাম্যের একটা বাংলাদেশ গড়তে চায়, তারা যে জাস্টিস প্রতিষ্ঠা করতে চায়, এই লক্ষ্য নিয়ে তারা কাজ করছে এবং তারা এই যে রোদে পুড়ে দাঁড়িয়ে তারা এই বাংলাদেশের সাহিত্য মানে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য, এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা কাজ করছে। তাদের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা শিক্ষক হিসেবে বিবেকের জায়গা থেকে অন্তত মিনিমাম একটু তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটু সামান্য ড্রিঙ্কস নিয়ে তাদের পাশে এসে আমরা দাঁড়িয়েছি।
আমরা আরো গর্বিত যে আমাদের আমাদের সন্তানরা, ছেলেরা তো আছেই, মেয়েরা পর্যন্ত ট্রাফিকের দায়িত্ব পালন করছে।
হ্যাঁ,
আমরা বিশ্বাস করি আগামী দিনে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ সারা পৃথিবীর বুকে সগৌরবে দাঁড়িয়ে যাবে তাদের নেতৃত্বে, এবং আমরা সবসময় তাদের পাশে থাকবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
এবং আমাদের এবং আমাদের আনসার বাহিনীর পক্ষ থেকে স্যারদেরকে অনেক অনেক আমরা ধন্যবাদ জানাচ্ছি যে স্যাররা স্যাররা আমাদের পাশে আছেন এবং আমরা আমাদের যথাসাধ্য পরিমাণে আমরা চেষ্টা করব এই দেশকে আরো আগে মানে আগে আগায় দিকে নিয়ে যেতে।
স্যারের আমরা আরেকটা ফুটে, হ্যাঁ বলেন। অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাআল্লাহ।